Так дайте пацанам посчитать потери, суммы нули.
আমাদের বারমুডা ম্যাপের একটি বিশেষ স্থান রয়েছে যা সৌন্দর্যে ভরপুর এবং এতদিন অজানা ছিল, এত সুন্দরভাবে সাজানো থাকতে পারে। এটি এমন একটি স্থান যা একেবারে দেখলে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন। ফ্রি ফায়ারের রেমনাম ভিলেজে একটি অপূর্ব সৌন্দর্যের স্থান। নদীর উপরে ভেসে থাকা ছোট ছোট বাড়িগুলো যেন প্রকৃতির কোলে এক আশ্রয়। চারপাশে নারকেল গাছের সারি যা হাওয়ায় দোল খায়। নদীর ঢেউয়ের মৃদু সুরের সাথে মিলে থাকে পাখির কিচিরমিচির ডাক, যা এক শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করে। এই সবকিছু মিলিয়ে Rim Nam Village এক স্বর্গীয় দৃশ্যের রূপ পায়। আপনি চাইলে Rim Nam Village এসে টিকটক বা ফেসবুকের জন্য দারুণ সুন্দর ভিডিও তৈরি করতে পারেন। নদীর উপর ভাসমান বাড়িগুলো, নারকেল গাছের সারি, নদীর ঢেউয়ের সাথে মিশে থাকা পাখির কিচিরমিচির ডাক এমন একটি জায়গা যা ভিডিওর ব্যাকগ্রাউন্ডকে আরো মুগ্ধকর করে তুলবে। প্রকৃতিক এই সৌন্দর্যকে কাজে লাগিয়ে আপনার কন্টেন্ট হয়ে উঠতে পারে এক অনন্য এবং আকর্ষণীয়।